রথযাত্রা বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতেও জোরকদমে চলছে রথযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি। পুরীর মাহেশ ইস্কন মন্দিরের পাশাপাশি বিভিন্ন বনেদি বাড়িতে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব ধুমধাম করে পালিত হয়। এবছর পুরীর আদলে শিলিগুড়িতে এই রথ তৈরির তাক লাগালেন শিলিগুড়ির উনচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা দেবাশিস হালদার। এদিন দেবাশিস হালদার জানান, লকডাউনে প্রথম রথ বানিয়েছিলাম, তারপর থেকে প্রতি বছরই তৈরি করেছি, পরিক্রমা হয়। এবারে আমার মেয়ে, বন্ধু সহ অনেকেই রথ তৈরি করতে আমাকে সাহায্য করেছে।
আপনার নাম?
নমস্কার, আমার নাম দেবাশিস হালদার।
আচ্ছা, আহ, এখানে দেখা যাচ্ছে পুরীর আদলে যে ছোট্ট একটা রথ তৈরি হয়েছে, এটা কি আপনি নিজে তৈরি করেছেন?
তৈরি করেছি নিজে, কিন্তু আমাকে এটা তৈরি করতে হেল্প করেছে আমার ভাই, তারপর আমার একটা বোন আছে, আমার মেয়েকে পড়াতে আসতো ওই বোন, আমার বাবাও এসেছিল, বলবো না। তো এভাবেই তৈরি হয়েছে। আর সবচেয়ে বড় সাপোর্ট হচ্ছে স্বয়ং জগন্নাথ দেবের।
আর আহ, এবছর কি প্রথম এই রথ তৈরি না আগে থেকেই আপনি?
না, এটা এই বছর দিয়ে চারবার বের হবে, কিন্তু তিন বছর হলো। দু হাজার একুশে যখন লকডাউন চলছিল ওই সময় রথ বানিয়েছিলাম আমি।
আচ্ছা, আহ, এই রথটা কি দিয়ে তৈরি করেছেন?
এই রথটা তৈরি করতে পিসবোট আর ফাইবার, তারপরে আমাদের কোল্ড ড্রিঙ্কসের মাজার বোতল, আর বাচ্চাদের ইউজ করা সাইকেলগুলো যাচ্ছে ওই সাইকেলের চাকা।
আচ্ছা, রথ তো এই আহ, রথযাত্রায় বিভিন্ন মানুষরা রথের দড়ি টানতে একদম বেকুল হয়ে পড়ে, তো সেই ক্ষেত্রে এই যে ছোট রথ, কতটা চাহিদা উৎসাহ দেখতে পান লোকের মধ্যে?
হুম, খুবই চাহিদা। আমি তো বললাম প্রথম বছর আমি এতটা ভাবে উঠতে পারি না যে লোকে এতটা ভালোবাসা দিবে আমার এই রথকে। আর সবচেয়ে ভালো রথে ভালোবাসা পাই আমি বয়স্ক মানুষদের, যারা কাছে পেয়ে চলতে পারে না তারাও চলার চেষ্টা করে যে দুপা আমি এই রথের দড়ি ধরে যাই, হ্যাঁ আমি এই দড়ি ধরে ওইটা আমি ওই যে বয়স্ক মানুষের মুখে যে ভালোবাসা, চোখে মুখে যে ভালোবাসা দেখি, আনন্দটা দেখি না, ওটা আমি তাতে আমি খুবই খুশি। আর লকডাউনে আমি বের করে আমি এতটা ভাবতে পারি নাই যে আমার রথে এত পরিমাণ লোক হয়ে যাবে আর লোকে এত ভালোবাসা দিবে। আমি তো মানে আমার মানে আশার অনেক বাইরে পেয়েছি, অনেক বেশি পেয়েছি। জগন্নাথ দেবের হয়তো এই কৃপা, এটা অ্যাকচুয়ালি আমার তৈরি করার ক্ষমতা না, এটা আমাকে দিয়ে তৈরি করানো হয়েছে স্বয়ং জগন্নাথের। না হলে আমি নিজে যখন রথটা দেখি আমি নিজেই ভাবতে পারি না এটা আমার তৈরি করা বা আমি এতটা তৈরি করতে পারতাম, অসম্ভব। এটা আমি আগেও বলছি, এখনো বলছি, কেননা কোনো একটা অজানা শক্তি আমার পিছে, আমার পিছনে পিছনে আমার মাথার উপরে হাত দিয়ে রেখেছিল দেখেই আমি এই জিনিসটা তৈরি করতে পারছি।
হঠাৎ এই রথ বা- বানানোর চিন্তা ভাবনা কেন?
চিন্তা ভাবনাটা আমার মাথায় ছিল না, এটা ছিল আমার মামি শাশুড়ির মাথায়। আর মামি শাশুড়ি আমাকে এই তার নাতির জন্য একটা ছোট রথ বানিয়েছিল। তো ওই রথটা ওই ইঁদুর, তারপরে হচ্ছে এক বছর যা হয় নষ্ট হয়ে যায়, তো সে বছর দু হাজার কুড়িতে তো বের করা হয়নি, তো একুশে ওটা নষ্ট হয়ে গেছিলো। তো তো মামি বলছিল একটা রথ বানাও, তো নষ্ট হয়ে গেছে। তো আমি ঠিক আছে মামিকে কথা দিয়ে আসলাম আমি বানাবো। তো বলে আসলাম। বাড়িতে এসে না আমি মোবাইলে ইউটিউব সার্চ করে পুরীর রথে সার্চ করছি। তো পুরীর রথ দেখে আমার মনে হলো যে হয়তো হয়ে যেতে পারে আমাদের, তো শুরু করলাম। কিন্তু আমি মানে ভাবতে পারিনি যে সাত দিনের মধ্যে আমার এতটা প্রেশার পড়ে যাবে এটাতে। আমি ভেবেছি হয়ে যাবে, কিন্তু ছোট ছোট কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ অনেক সময় লেগে যায়। আঠার কাজ আছে, ছোট ছোট পিনের কাজ আছে। তো সেক্ষেত্রে আমার ভাই, তারপরে আমার একটা বোন হেল্প করেছিল।
প্রথমবার যখন এই রথটা বানিয়েছিলেন তখনই কি এই আহ, মানে এই প্লাই দিয়েই তৈরি করেছিলেন নাকি?
হ্যাঁ, প্লাই ছিল, কিন্তু কিছু কিছু জিনিস ছিল যেটা হচ্ছে খুব কম সময়ের জন্য আমি পিসবোর্ড কেটে, একটা কি হচ্ছে প্লাই কাটতে গেলে আমাকে হাতুড় বাটার লাগছে, আর পিসবোর্ড কাটতে গেলে আমার কেচিতে হয়ে যাচ্ছে।
হুম।
যে কাজটা আমার এক ঘন্টা সে কাজটা আমার দশ মিনিটে। তো আমি প্রথম প্রথম পিসবোর্ড দিয়ে বানিয়েছিলাম, কিন্তু পিসবোর্ড দিয়ে বানানোর পরে জাস্ট কিছুটা যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে এটা বাড়িতে বানিয়ে রাখা রাস্তায় চলার মধ্যে অনেক তফাৎ, এগুলোকে আমার চেঞ্জ করতে হবে, কেননা সব খুলে যাচ্ছে, সব মানে হিলে যাচ্ছে। তো ঠিক আছে, অনেকজন আমার বন্ধু বান্ধব সাথে ছিল, তারা ধরে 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 যাক রথটা পার করেছিল। তো পরের বার থেকে যেগুলো আমি ফেস করে যাচ্ছি সেগুলোকে আমি চেঞ্জ করে যাচ্ছি। এভাবেই এবার দিয়ে চার বছর।
আচ্ছা, ধন্যবাদ।